আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। সেটার মতো মহব্বতের সুরে সুরে বলতে হবে, লোকে আমায়। আচ্ছা, এটা হনে ফরের, হনে ন ফরের, আর হনে পরীক্ষা করতে না কিল্লাই। আর রসুল দেখেন না ন দেখেন? তো রসুল তো আর বাঁচি ন পারিবেন। মহব্বত তাইলে বেকে মহব্বতের আওয়াজ হবে। লোকে আমায়, হ্যাঁ, লোকে আমায়, হ্যাঁ, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে
পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
আরে হইয়ুম মনর দুঃখ, আরে হইয়ুম মনর দুঃখ,
মনর জ্বালা যন্ত্রণা।
সবাই একসাথে তুলে। ফল বানাইয়ে, ফল বানাইয়ে, ফল বানাইয়ে রে ফল বানাইয়ে, আরে সোনার মদিনা। ফল বানাইয়ে রে ফল বানাইয়ে,
আরে সোনার মদিনা।
ফল বানাইয়ে, ফল বানাইয়ে,
আরে সোনার মদিনা।
সুবহানাল্লাহ বলুন না। এটা বউত কি মদিনা শরীফ গেইদে আছে না নাই? আরো তারা বউত কি মদিনা শরীফ ঘুরিয়ে নাইছি। মদিনাত্তুন অনেকে ঘুরি আইলি, ইবেন আঁরা বুকুত বাজাই নি ন বাজাই? কিল্লাই? কারণ মদিনার মাটি, মদিনার খুশবু ইবার গাত লাইগ্যে দে, ওই খুশবু ইয়ান আঁরা এক্কানা লইবাল্লা বুলি বুকুত বাজাই দি, ঠিক কি না? এই জন্য কবি মহব্বতের আওয়াজে বলেন, আরে কেউ যদি মদিনা চায়, দেশত আইস্যি বুলি হই, তার বুকুর মাঝে বাজায়, আঁই মদিনার খুশবু লই, আঁই মদিনার খুশবু লই, অনা আঁই মদিনার খুশবু লই, যে চোগে মদিনা চাইয়ে। সুবহানাল্লাহ। চোখ যেবে আঁর রসুলরে, রসুলর রওজা একবার চোখ যেবে দেহি ফেলে, অন্তত এদ্দুর বিশ্বাস রাখবেন যে চোখ আঁর গত্তুন ইবার কথা আমি বেশি ঠিক কিনা? এই জন্য কবি বলেন, যে চোগে মদিনা চাইয়ে, ওই চোগের নাই তুলনা। ফল বানাইয়ে, ফল বানাইয়ে, আরে সোনার মদিনা। ফল বানাইয়ে, ফল বানাইয়ে, আরে সোনার মদিনা। আরে হইয়ুম। আঁরার মনত দুঃখ ইয়ান একমাত্র রসুল ছাড়া আর হইবার হনিকে জায়গা আছে না? এতলা রসুলর আবদার গরি বেকে মহব্বতের আওয়াজে হইবেন। আরে হইয়ুম, ও আরে হইয়ুম, মনর দুঃখ, মনর জ্বালা যন্ত্রণা।
ফল বানাইয়ে, ফল বানাইয়ে, আরে
ফল বানাইয়ে, ফল বানাইয়ে, আরে সোনার মদিনা। ফল বানাইয়ে, ফল বানাইয়ে, আরে সোনার মদিনা। আখেরি কথা, মদিনা মদিনা গরি তারা বউত হাইন্দি। আর ন ফারি, বলার ফারির নি। শেষ বেলা যদি আঁর রসুল পাক উগ্গো নজর গইল্লি, আঁরার আশা ইয়ান পূরণ অইবো ন অইবো? এই জন্য কবি বলেন, মদিনা মদিনা গরি আর হত হাইন্দুমাই, এক নজর চাই বেলাই, কইলজা পুরি অই যার ছাই, আর কইলজা পুরি অই যার ছাই, আর কইলজা পুরি অই যার ছাই। দিন শেষে ইকবালে, দিন শেষে ইকবালে, শুধু এই কামনা, ফল বানাইয়ে, ফল বানাইয়ে, আরে সোনার মদিনা, ফল বানাইয়ে, ফল বানাইয়ে, আরে সোনার মদিনা। শেষবার মতো বেগ্গুন রসুলর আবদার গরি হইবেন, আরে হইয়ুম, ও আরে হইয়ুম, দুঃখ মনর জ্বালা যন্ত্রণা,
ফল বানাইয়ে, ফল বানাইয়ে, আরে সোনার মদিনা, ফল বানাইয়ে,
ফল বানাইয়ে,
আরে সোনার মদিনা।
এবার যারা যারা রসুল পাককে পাগল বানাই, বেকে মহব্বতর আওয়াজ হইবেন। লোকে মন্দ বলুক, অনাহমদে বলুক, ভণ্ড বলুক। আচ্ছা, আঁরারে ভণ্ড হইলে কোনো অসুবিধা আছে না? ভণ্ড কিন্তু বহুত বহুত দূরের বিষয়। রসুলর প্রেমে আঁরা জান দিবাল্লা রাজি আছি নি নাই? যারা যারা রাজি আছেন একসাথে বলেন, লোকে মন্দ বলুক, বলুক ভণ্ড বলুক, মোরা জান দিতে ভয় করি না। এ কারো কথায় কান দেবনি, ননারা কোনদিন আইন হইও। সবাই একসাথে মহব্বতের আওয়াজে বলবেন, আরে কারো কথায় বলো না, কারো কথায় কান দেব না।
sunnira nabir diwana, sunnira nabir diwana,
ও ও
sunnira nabir diwana।
ahle sunnat wal jamat, ahle sunnat wal jamat জিন্দাবাদ, ahle sunnat wal jamat জিন্দাবাদ, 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 আরে জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। কে কি বলে শুনবো না, বলো না, কে কি বলে শুনবো না।
মোরা sunnira nabir diwana,
ও
sunnira nabir diwana।
মোদের মন্দ বলুক, ও মোদের মন্দ বলুক, ও বলুক ভণ্ড বলুক, ও মোরা জান দিতে ভয় করি না। কারো কথায় কান দেব না, বলো না, কারো কথায় কান দেব না। মোরা sunnira nabir diwana, sunnira nabir diwana, sunnira nabir diwana। যারা যারা রসুলের প্রেমিক, আহলে সুন্নতের প্রেমিক, একটু মহব্বতের আওয়াজ। আরে ahle sunnat wal jamat, আরে ahle sunnat wal jamat, আরে ahle sunnat wal jamat, আরে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজন কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি, দিলে কত শান্তি হয়। যে না বুঝার সে বুঝবে না। আচ্ছা, যেবে ন বুঝিব হই নিয়ত বাঁধি ফেলি, ইবা নিয়ত ভাঙিব না। এই জন্য কবি বলেন, যে না বুঝার সে বুঝবে না। আঁরার হৃদয়ত এক্কান জ্বালা হষ্ট আছে না নাই? এই একমাত্র বুঝিবো দে হনে? রসুল হনে, বুঝিবো দে হনে? এই জন্য আশেকে কত মহব্বতের আওয়াজ বলেন, আরে আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ও দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশেকের আসল জান সোনার মদিনা, আশেকের আসল জান সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান সোনার মদিনা, আশেকের আসল জান সোনার মদিনা। সবাই তো স্বর্গের পাগল, নরকের না। আমরা সবাই স্বর্গ নরক কিছু চাই না, কিছু চাই না। আমরা সবাই স্বর্গ নরক
কিছু চাই না, কিছুই চাই
না। কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে। নবী পাবো। আশেকে আসল জান সোনার মদিনা, আশেকে আসল জাত সোনার মদিনা, আশেকের
আসল জাত সোনার মদিনা।
তো আঁরা জান্নাত যেডে, এডে আঁরার হৃদয়র জ্বালা মিটিবো দে, ঠিক কি না? এই জন্য আশেক কত মহব্বতর আওয়াজে বলেন, নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজন কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি, দিলে কত শান্তি হয়। যে না বুঝার সে বুঝবে না, যে না বুঝার সে বুঝবে না। মোরা sunnira nabir diwana, sunnira nabir diwana। ও লোকে মন্দ বলুক,
বলুক ভণ্ড বলুক,
ও লোকে মন্দ বলুক, বলুক ভণ্ড বলুক, মোরা জান দিতে ভয় করি না। কারো কথায় কান দেব না, বলো না, কারো কথায় কান দেব না। মোরা sunnira nabir diwana, sunnira nabir diwana। আরে ahle sunnat wal jamat জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে ahle sunnat wal jamat জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে ahle sunnat wal jamat জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে জিন্দাবাদ, আরে জিন্দাবাদ, জিন্দাবাদ। নবীকে ভালোবাসি বলে মোরা আজ অপরাধী, তবু ভালোবেসে যাব মরণ যদি। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আঁরা সুন্নি অলর দোষ অইলদে কি হইতারন নি? আঁরা নবীরে এক্কানা এক্সট্রা মহব্বত বেশি গরি, ঠিক কি না? এই যে বেশি মহব্বত গরি, আঁরার কি দোষ না জন্য কবি বলেন, নবীকে ভালোবাসি বলে মোরা আজ অপরাধী, তবু ভালোবেসে যাব মরণ যদি। এ জ্বালা, এ ব্যথা, এ জ্বালা আশিক ছাড়া কেউ বুঝবে না। এ জ্বালা আশিক ছাড়া কেউ বুঝবে না। sunnira nabir diwana, sunnira nabir diwana। লোকে ভণ্ড বলুক, ও বলুক ভণ্ড বলুক, ও লোকে ভণ্ড বলুক, ও বলুক ভণ্ড বলুক, ও মোরা জানি দিতে ভয় করি না। কারো কথায় কান দেব না। মোরা sunnira nabir diwana, sunnira nabir diwana। দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে,
জন্ম আমার নবীর যুগে। সবাই মিলে ডান হাত তুলে সবার দুই আঙুল দেখিয়ে আবেগে বুক বলতে হবে, দুই নয়নে রাসূল পাক, দুই নয়নে রাসূল পাক।
আমার নবীর যুগে
হলে কেমন হতো?
জন্ম আমার নবীর হলে কেমন হতো?
যুগে ইবে কিন্তু আই না গাই, ওনারা গাইতে পারবেন না। আমি একলেন, আপনারা একলেন। যারা যারা রসুল পাকের দরবারে যাওয়ার ইচ্ছা আছে, আপনাদের দিলের আবেগ ছেড়ে একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, আরে আসতো ভেসে হযরতি। আচ্ছা, যে আওয়াজ দিলত্তুন বাইর অয়, ইবে আর হনকে আটকাইতে পারিব না? ডাইরেক্ট হড়ে যাবি বলি। এই লোক দিলর আওয়াজ, দেখে মহব্বতের আওয়াজ দিয়ে হইবেন। আরে আসতো ভেসে হযরতি, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? আরে দু নয়নে রাসূল পাক
দেখলে
দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো?
আরে তিনি কত আলোচনা, থাকতাম আমি অধম। সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আরে তিনি কত আলোচনা, থাকতাম আমি অধম। সামনে রাসূল পাক, পাশে সাহাবাগণ। আবু বকর, উমর, উসমান, আলী, সঙ্গী কেমন হতো? আবু বকর, উমর, উসমান, আলী, সঙ্গী কেমন হতো? সাহেবের মতো মহব্বতের আওয়াজে, দুই নয়নে রাসূল পাক। এই যে দুকুন ফল দিলে তো আওয়াজ করে উগু ফুয়ার দোয়া যদি আল্লাহ কবুল করে দেয়, ব্যাগ গুণ আজির মাহফিলের সার্থক হবে নইব। একটু মহব্বতের আওয়াজে, আরে দু নয়নে রাসূল পাক, ও জন্ম আমার নবীর যুগে, তো জন্ম আমার নবীর যুগে কেমন হতো। শেষ। ওনারা কি হন এদূর শেষ করে যদি বোধকে মাথা ঘুরিয়ে উঠি ভালো লাগে চলিব না? এভাবে না তোর যদি সারা রাত শুনি, সারা দিন শুনিল হৃদয়ের সারা দিন মিঠিব না? গাইতে ভালো লাগে না লাগে? তাহলে আমি আর আখেরি কালাম যেবে গাই না মাহফিল সব সময় শেষ করি, ইবে গাই শেষ করি যে কি হন। তারপর আর এই সাইমন হুজুর আছে, আর এক্সট্রা বউ সাহেব তাই স্টেজ ভর্তি জন দু দু গাইল রাত একটা বাজবে, ঠিক কিনা? সময়ের একটা ব্যাপার স্যাপার আছে না নেই? চলিব না? ওনারা কি হন? তোদের আখেরি কালাম যেবে গাই না সবসময় শেষ করি নপারে রাতে সাউন্ড লাইন শুদ্ধ করে ডাইরেক্ট নপারে মারামারি হতম করি। আখেরি কালাম একটু মহব্বত আওয়াজে, মুসিবতে না পাই যদি গাই শেষ, ওনারা কি হন? নপারি তো আর চলিব না? ওনারা হন আর কি গাই বহুত তো নইলাম ডাইরেক্ট ভান্ডারি গাইতে হতো হয়। ভান্ডারি তো মিনহাজ আছে, ও গাইবে ভান্ডারি কি হন ওনারা? আচ্ছা উগু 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 মন কাবাত গাই এনে এই এটা এই আনোয়ারাবু তো বেশিরভাগ আরা দিলেন তার মালিক সজুর ভক্ত বেশি, ঠিক কিনা? উগু মন কাবাত কি আর মুসিবত শেষ, আর কষ্ট নদিন। আর উগু তো ব্যাগিনের নাম হয়ে গেলে এনে মূল ভান্ডার উনি বুঝে আর মিনহাজ ভাই, ঠিক কিনা? মারহাবা হন, একটু মহব্বত আওয়াজ হবেন। আরে মালিক শাহের দরবার খালি নজাই কেউ বেরো, এটা মাইজ ভান্ডারের দরবার খালি নজাই কেউ বেরো, এন্ড মুসনুলির দরবার খালি নজাই কেউ বেরো, যদি মহব্বত করি চাইতে পারিলে, কারণ এড়ে মামলা চলের দিলে দিলে, লেনদেন চলের দিলে দিলে, লেনদেন চলের দিলে দিলে, লেনদেন চলের দিলে দিলে। আরে মালিক শাহের দরবার খালি নজাই কেউ বেরো, আরে বারো লিগের দরবার খালি নজাই কেউ বেরো, আরে সিরিকুটের দরবার খালি নজাই কেউ বেরো, আরে মুসনুলির দরবার খালি নজাই কেউ বেরো, আরে বড় হুজুরের দরবার খালি নজাই কেউ বেরো, বুড়ো হুজুরের দরবার খালি নজাই কেউ বেরো, এবার মতো চাইতে পারিলে মামলা চলের দিলে দিলে, লেনদেন চলের দিলে দিলে, মামলা চলের দিলে দিলে, লেনদেন চলে দিলে দিলে। আরে হত মানুষ সারা বছর আইয়ে না, কিছু মানুষ প্রথম দিনে বাইকে লই গেল, আরে কিছু মানুষ প্রথম দিনে বাইকে লই গেল, আরে কিছু মানুষ প্রথম দিনে বাইকে লই গেল। আরে খুঁজার মতো না খুঁজিলে ভিক্ষাও ন মিলে, খুঁজার মতো না খুঁজিলে ভিক্ষাও ন মিলে। আরে মামলা চলে দিলে দিলে, লেনদেন
চলে দিলে দিলে।
আচ্ছা, আল্লাহর ওলি অলে দিত ফারে না ন ফারে? যদি ফারে, তইলে বেগ্গুন কবিতা খালি ন যায়, কি করে? একটু মহব্বতর আওয়াজে। আরে কুতুব শরীফ দরবার, আরে বড় হুজুরের দরবার, আর সমদ শাহর দরবার, আরে মোহসেন অলির দরবার, আরে বারো আউলিয়ার দরবার, খালি ন যায় কেউ ফেরত, মহব্বত গরি চাইতে পারিলে। আরে মামলা চলে দিলে দিলে, লেনদেন চলে দিলে দিলে, ওই যে মামলা চলে দিলে দিলে, লেনদেন চলে দিলে দিলে। আরে হক্কানি আল্লাহ ওলির দরবার, রাইতে দিন বর্ষণ অয় খুদার রহমত, রাইতে দিন বর্ষণ অয় খুদার রহমত। সুবহানাল্লাহ। না। দরবার হন্নান হক ইয়ান কেনে বুঝিবেন? দরবারর মধ্যে অনে যে টাইমত ঢুকন না কেন, দিলর মধ্যে আলাদা কি লাগে? শান্তি লাগিলে মনে করেন দরবারের মধ্যে আল্লাহর একটা রহমত। এই জন্য কবি বলেন, আরে হক্কানি আল্লাহ ওলির দরবারত, রাইতে দিন বর্ষণ অয় খুদার রহমত, রাইতে দিন বর্ষণ অয় খুদার রহমত। এ কারণে যার উসিলায় হাত তুলিলে খুদার দয়া মিলে, যার উসিলায় হাত তুলিলে খুদার দয়া মিলে। আরে মামলা চলে দিলে দিলে, লেনদেন চলে দিলে দিলে, ওই আরে মামলা চলে দিলে দিলে, লেনদেন চলে দিলে দিলে, মামলা চলে দিলে দিলে, দিলে, মামলা চলে দিলে দিলে, লেনদেন চলে দিলে দিলে। সুবহানাল্লাহ। আখিরি কালাম দেখে মোহাব্বতর আওয়াজ দিয়ে হবে। আরে মুসিবত না পায় যদি করুণা তোমার। সবাই একসাথে মহব্বতের আওয়াজে, ওই কবরে হাশরে কি হবে আমার, কবরে হাসরে। যারা যারা রবির সুপারিশ চাইবেন, শেষ ভালো যার সব ভালো তার, আঁই এক লাইন, ফরর লাইন এন ভাবে গাইবেন, কারণ দিলত্তুন আওয়াজ বাইর গরিলে মদিনা নয়, যেবে দিলত্তুন আওয়াজ বাইর গরিবে, ডাকুদির মাইনষে তুনিলে ভালা লাগিব, ঠিক কিনা? একটু মহব্বতের আওয়াজ হইবেন। আরে আছি গো ডুবে আমি, না জানি কি হবে। আরে তোমারই সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাশরে, কবরে হাশরে। আবার 50-50 মহব্বতের আওয়াজে, তুমি তো দিয়েছ, বলেছো সে পথে, কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবনে পার কবরে হাশরে, কবরে হাশরে।
কি হবে আমার?
শেষবারের মতো মহব্বতের আওয়াজে, মুসিবত না, হ্যাঁ, মুসিবত না পাই দি করুণা তোমার কবরে হাশরে আমার কবরে রে কি হবে আমার?
কি হবে
সবাই মহব্বতের আওয়াজে এন ভাবে শেষ করিবেন, যাতে তার গণ্য করে মহব্বতের আওয়াজে। আরে কবরে হাশরে। শেষ কিন্তু আঁই ন গরি, তারা গরি দে, ঠিক কিনা? আবার হইবেন দে শেষ গরি দি। বেকে শেষ মানুষ এন ভাবে শেষ গরিবেন, যেন তার গণ্য করে। একটু মহব্বতের আওয়াজে। কবরে হাশরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।